আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, বরাবরের মতন যশোর কৃষি চ্যানেলের পক্ষ থেকে আজকেও দেখতে পাচ্ছেন যে যশোরের বিখ্যাত লতিরাজ কচুর এই চারাগুলো ডেলিভারি করতেছি। আর এই চারাগুলো আজকে যাচ্ছে দুইটি জেলায়, একটা হলো মহাস্থানগড় আর আরেকটি হলো আমাদের যশোরের পার্শ্ববর্তী জেলা মাগুরাতে। এই সকল চারাগুলো কেটে আমরা সাজিয়ে রেখেছি, পাতাগুলো কেটে বস্তায় ভরে দেবো। এই যে দেখতে পাচ্ছেন যে চারাগুলোর সাইজ এবং প্রত্যেকটা চারা বস্তায় কেটে আমরা সুন্দরবন কুরিয়ারে বুকিং দিয়ে থাকি। আর কিভাবে বুকিং দিই প্রতিটা ভিডিওতে আমি আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করি। এই যে দেখতে পাচ্ছেন সুন্দরবন কুরিয়ারে চারাগুলার পাতা গোড়া কেটে বস্তা করে নিয়ে চলে আসলাম মহাস্থানগড় এবং মাগুরার উদ্দেশ্যে। যারা আমাদের কাছ থেকে এই সকল লতিরাজ কচুর চারা নিতে চান তারা আমাদের ভিডিওর উপরে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে আমরা চারা ডেলিভারি করে থাকি। এছাড়া আজকে কুমিল্লার চোদ্দো গ্রামে যে দেখতে পাচ্ছেন চারা ডেলিভারি করেছি। তো যারা আমাদের কাছ থেকে চারা সংগ্রহ করতে চান, বিশ্বস্ততার সাথে আমরা সারা বাংলাদেশে মূলত চারা ডেলিভারি করে থাকি। তবে আমাদেরকে চারা ডেলিভারির জন্য অবশ্যই অগ্রিম ফিফটি পার্সেন্ট টাকা বুকিং করতে হবে ডেলিভারি চার্জ সহ। যদি এই সিস্টেমে কেউ আমাদেরকে বুকিং করে থাকেন তাহলে আমাদেরকে কল দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।